এক নম্বরে যে কাজটি করে তা হল গর্ভবতী মহিলাদের গর্ভধারণের প্রথম তিন মাস এই ট্যাবলেটটি দেওয়া হয় যাতে করে গর্বে সন্তানের রক্তশূন্যতা দেখা না দেয় সাথে গর্ভবতী মহিলারা রক্তশূন্যতা দূর করে দুই নম্বরে যে কাজটি করে তা হল যেসব মহিলা রক্তশূন্যতা দেখা দেয় সেসব মহিলাকে দেওয়া হয় তিন নম্বরে যে কাজটি করে তা হল অনেক রোগী আছে পুষ্টিহীনতায় ভুগে থাকে তাদের জন্য দেওয়া হয় চার নম্বরে যে কাজটি করে তা হলো যাদের সব সময় দুর্বল লাগে তাদের দেওয়া হয় এই ফলিটা ফাইভ ট্যাবলেটটি পাঁচ নম্বরে যে কাজটি করে তা হলো যেসব রোগী শরীরে রক্ত উৎপাদন কম হয় তাদের জন্য খুব ভালো কাজ করে এই ফলিটা ফাইভ এমজি ট্যাবলেটটি মূলত এগুলো হলো ওষুধটির মূল কার্যকারিতা এতক্ষণ জানলেন কার্যকারিতা এখন জানুন কিভাবে সেবন করতে হয় ট্যাবলেটটি ট্যাবলেটটি সেবনের প্রাথমিক ডোজ হলো প্রাপ্ত জন্য দৈনিক একটি করে একবার সেবন করতে দেওয়া হয় চিকিৎসক রোগীর অবস্থা বিবেচনা করে এর ডোজ কম বেশি করে থাকে তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত ট্যাবলেটটি সেবনে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে তা খুবই কম পরিমাণে দেখা দেয় যেমন বমি বমি ভাব কষ্টকাঠিন্য বধজম ইত্যাদি তবে সবার ক্ষেত্রে দেখা দেয় না কিছু কিছু ব্যক্তি বিশেষে এসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে তবে এই ফলিটা ফাইভ এম জি ট্যাবলেটটি আপনি কোনো ফার্মেসি থেকে মুখে বলে খাবেন না অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন আজকের ভিডিওটি এ পর্যন্ত দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে